আসসালামু আলাইকুম। আজকে শুরু হতে যাচ্ছে তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় অংশ, অর্থাৎ ডিজিটাল ডিভাইসের অংশ। এই অংশটি আসলে এরকম একটি অংশ যা ইচ্ছা করলে এক দুই তিন মাস পর্যন্ত পড়ানো যাবে, তারপরও শেষ হবে না। কারণ ডিজিটাল ডিভাইস বর্তমান যুগ ডিজিটাল যুগ, আর এখানে ডিজিটালাইজেশনের কোনো শেষ নেই, আর ডিভাইসের জানার কোনো শেষ নেই ডিজিটাল ডিভাইস সম্পর্কে। তো জানলে অনেক কিছুই জানা যায়, কিন্তু তার মধ্য থেকে কিছু স্পেসিফিক অংশ আমাদের বইয়ে আছে, আর ওই স্পেসিফিক অংশ থেকে আরও কিছু স্পেসিফিক অংশ আমাদের মূলত জানলেই পরীক্ষার জন্য হয়ে যায়, সব কিছু জানতে হয় না। তো আমি যেহেতু বলেছি মোটামুটি সব কিছু পড়াবো, কিন্তু যেগুলো আসে সেগুলো বেশি পড়াবো। এখান থেকে আমি একটি ডিপ রিসার্চ করেছি প্রশ্ন নিয়ে, এবং এখান থেকে একটি কমন প্যাটার্ন পেয়েছি। এই কমন প্যাটার্ন হচ্ছে নয়টি প্রশ্ন আছে, অর্থাৎ নয় ধরনের প্রশ্ন হয়ে থাকে এই চ্যাপ্টার থেকে। তার মধ্যে থেকে আরও শর্ট লিস্ট করা যায়, যেমন দুই তিনটা টপিক আছে হট টপিক, যেগুলো থেকে আসার পসিবিলিটি না এইটি পার্সেন্ট, আর টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে বাকিগুলো। তো আমি যেহেতু বলেছি সব কিছু পড়াবো, তাহলে আমি সব কিছুই পড়াবো, অর্থাৎ এরকমভাবে পড়াবো যেন একশো পার্সেন্ট আসার মতো হয়। এজন্য আমি নয়টি টপিক, অর্থাৎ নয় ধরনের প্রশ্ন আসতে পারে এরকমভাবে পড়াবো। আর এরপর অবশ্যই যখন সিকিউ সলভিং একটি ক্লাস নেব তখন আপনারাই বুঝতে পারবেন যে আসলেই আমি যেগুলো পড়িয়েছি এগুলো এসেছে কি না। আর তাছাড়া আমি যখন ক্লাস নেব তখন আপনারা ক্লাস করার পর বই থেকে খুঁজে দেখতে পারেন যেগুলো এসেছে কিনা। তো প্রথমে বেসিকটা একটু জেনে নিই, আমরা পড়ব। তো তো এখানে আমাদের প্রথম টপিক হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রা। তো বুলিয়ান অ্যালজেব্রা আসলে কি? তো বুলিয়ান অ্যালজেব্রা বিষয়টি আসলে কি, এটা যদি আমরা জানতে চাই, সবার আগে জানতে হবে যে বুলিয়ান আসলে কি। বুলিয়ান আসলে কিছুই না, বুলিয়ান হচ্ছে একজনের নাম, একজন মানুষের নাম যে এই অ্যালজেব্রাটি আবিষ্কার করেছিল, এই জন্য তার এই অ্যালজেব্রাকে বলা হয় বুলিয়ান অ্যালজেব্রা। বুলিয়ান হচ্ছে নাম, কার নাম যে আবিষ্কার করেছিল তার নাম জর্জ বুল ছিল। অ্যালজেব্রা মানে কি? অ্যালজেব্রা মানে হচ্ছে বীজগণিত। বীজগণিত সবাই সবাই জানি যে বীজগণিত কি, এটি আসলে গণিতের একটি অংশ। তো বুলিয়ান অ্যালজেব্রা বলতে বোঝায় এমন একটি অ্যালজেব্রা যেখানে যুক্তিসঙ্গতভাবে কাজ হবে। যুক্তি সাধারণ অ্যালজেব্রায় কি কাজ হয়? যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এই ধরনের কাজকর্মগুলো হয়ে থাকে। এখানেও বুলিয়ান অ্যালজেব্রাতে এই কাজগুলো হবে ঠিক আছে, কিন্তু সেখানে যৌক্তিক হবে। অর্থাৎ জর্জ বুল নামক ব্যক্তি তার যুক্তি ব্যবহার করে যুক্তিসঙ্গতভাবে যে অ্যালজেব্রা তৈরি করেন তাকে বলা হয় বুলিয়ান অ্যালজেব্রা। তো বুলিয়ান অ্যালজেব্রাকে বলা হয় যৌক্তিক অ্যালজেব্রা। এখানে তিন ধরনের অপারেশন সম্ভব। অপারেশন মানে কি? এই যে সাধারণ অ্যালজেব্রায় যে যোগ, বিয়োগ, গুণ, ভাগ হয়, এগুলো হচ্ছে এক একটা অপারেশন। আর বুলিয়ান অ্যালজেব্রা বা যৌক্তিক অ্যালজেব্রায় এরকম তিন ধরনের অপারেশন হয়ে থাকে। একটি হচ্ছে যৌক্তিক যোগ বা লজিক্যাল অর, যৌক্তিক গুণ বা লজিক্যাল অ্যান্ড, লজিক্যাল not. তারপর আছে চলক ভার্সেস ধ্রুবক। চলক আর ধ্রুবক কি?
তো সাধারণ অ্যালজেব্রায় চলক আসলে কি? সাধারণ অ্যালজেব্রায় ধরুন আপনাদেরকে একটি বীজগাণিতিক রাশি দেওয়া হলো five x plus three y equal to one, এরকম একটি রাশি দেওয়া হলো। এখানে চলক কোনগুলো? এখানে চলক হচ্ছে এই যে এক্স, এক্স একটি চলক, ওয়াই এটি হচ্ছে একটি চলক। অর্থাৎ এখানে কোনো স্পেসিফিক মান নেই, এর মান জিরো থেকে ইনফিনিটি যে কোনো কিছু হতে পারে, এক্স এর মান যে কোনো কিছু হতে পারে, ওয়াই এর মান যে কোনো কিছু হতে পারে, এর কোনো ঠিক ঠিকানা নেই। অর্থাৎ কোনো একটি অপারেশনে বা কোনো একটি রাশিতে যে অংশটির মান নিয়মিত পরিবর্তিত হয় সেটিকে বলা হয় চলক। আর এই যে এখানে ওয়ান দেওয়া আছে, এর কি কোনো চেঞ্জ আছে? নেই, কিন্তু এটি ওয়ান ওয়ানই। এখানে এক্স এর মান যে কোনো কিছু হতে পারে, ওয়াই এর মান যে কোনো কিছু হতে পারে, কিন্তু ওয়ানের মান ওয়ানই হতে পারে, এটি অন্য কোনো অন্য কোনো কিছু সম্ভব না। একে বলা হয় কনস্ট্যান্ট, ধ্রুবক। এটি হচ্ছে সাধারণ বীজগণিতের ক্ষেত্রে। একইভাবে বুলিয়ান অ্যালজেব্রার ক্ষেত্রে চলক আর ধ্রুবক একই কথা, অর্থাৎ যার মান পরিবর্তিত হয় না সেটিকে বলা হয় ধ্রুবক, আর যার মান পরিবর্তন হয় তাকে বলা হয় চলক। বুলিয়ান পূরক, সংখ্যা পদ্ধতি যখন পড়ে এসেছেন তখন অবশ্যই এই বিষয়টি আমি দেখিয়েছি যে পূরক বলতে আসলে কি। পূরক যখন আমরা একের পরিপূরক বা একের পরিপূরক করতাম ওয়ানস কমপ্লিমেন্ট, তখন দেখতাম জিরো ওয়ান ওয়ান এরকম থাকলে একের পরিপূরকের সময় জিরো জিরো ওয়ান এরকম, অর্থাৎ ওয়ানের জায়গায় জিরো, ওয়ানের জায়গায় জিরো এবং জিরো জায়গায় জায়গাতে ওয়ান, এক প্রত্যেকটি উল্টে যেত। একে বলা হয় পূরক। অর্থাৎ কোনো একটি সংখ্যা যদি থাকে তার ঠিক উল্টোটি হচ্ছে, উল্টোটি যদি আমরা লিখি তাহলে একে বলা হয় পূরক। যদি সংজ্ঞা দিতে হয় তাহলে বলা যাবে যে বুলিয়ান অ্যালজেব্রায় যে জিরো এবং ওয়ান আছে তাদের প্রত্যেকটিকে একটি অন্যটির পূরক বলা হয়। তারপর আছে দ্বৈত নীতি। দ্বৈত নীতি আসলে কি? দ্বৈত নীতি হচ্ছে, দ্বৈত বলতে তো আমরা বুঝি দুইটি, দ্বৈত মানে দুই আর নীতি মানে হচ্ছে একটি নিয়ম। অর্থাৎ যে দুটি নিয়ম মেনে একটি বুলিয়ান অ্যালজেব্রা থেকে অ্যালজেব্রার একটি রাশি থেকে অন্য একটি রাশিতে যাওয়া যায় সেটিকে বলা হয় দ্বৈত নীতি। বুঝাচ্ছি আমি। ধরুন আপনাকে একটি সমীকরণ দেওয়া হলো এ বি প্লাস সি, এরকম এটি একটি সমীকরণ দেওয়া হলো। এখন এই যে এটি একটি বৈধ সমীকরণ, হ্যাঁ, তো এই একটি বৈধ সমীকরণ থেকে অন্য আরেকটি বৈধ সমীকরণ বানানোর জন্য যে দুটি নিয়ম ব্যবহার করা হয় তাকে বলা হয় দ্বৈত নীতি। এখন দুটি নিয়ম কি কি? লজিক্যাল অ্যান্ড আর হচ্ছে লজিক্যাল অর। এই যে অ্যান্ড এবং অর ব্যবহার করা হয় এগুলোকে বলা হয় দ্বৈত নীতি। অর্থাৎ বুলিয়ান অ্যালজেব্রায় ব্যবহৃত একটি বৈধ সমীকরণ থেকে অন্য একটি বৈধ সমীকরণে যেতে যে দুটি উপপাদ্য ব্যবহার করা হয় তাকে বলা হয় দ্বৈত নীতি। তারপর আছে বুলিয়ান উপপাদ্য আসলে কি? তো বুলিয়ান উপপাদ্য এখানে বই একটি চার্ট দেওয়া আছে, এগুলো আমি দিয়ে দিচ্ছি। এই যে মৌলিক উপপাদ্য এগুলো, তারপর হচ্ছে এই যে সূত্র, বিভিন্ন সূত্রের নাম অর ফর্মে আছে, অ্যান্ড ফর্মে আছে, এইগুলো সবগুলোই আপনাদের মনে রাখতে হবে। এতে সামনে যে ব্যাপারগুলো দেখানো হবে সেগুলো খুব ভালোভাবে পারতে হবে। এগুলোকে একদম ছোটস্থ, মুখস্থ, অন্তস্থ এরকম অবস্থা করতে হবে যেন দেখার সাথে সাথে যে কোনো ফর্মে দেখার সাথে সাথে সূত্র ইউজ করা যায়। এগুলো আসলে সূত্র না, এগুলো প্রত্যেকটি একটি লজিক্যাল ব্যাখ্যা আছে। এগুলো এখন না, আমি এগুলোর জন্য আলাদা একটি ছোট একটি ভিডিও আপলোড দেবো এই চ্যাপ্টার শেষে।
যে এগুলো মুখস্থ করতে হবে না, জাস্ট আপনি লজিক্যালি চিন্তা করে প্রত্যেকটি বলতে পারবেন। তো আপাতত এগুলো একটু মুখস্থ রাখুন বা মুখস্থ করুন, আপনারই ভালো হবে। কারণ সামনে একটি পার্ট আছে সরল নামের, অনেকে এটি অনেক জটিলভাবে দেখে এবং জানে না বা বোঝে না এরকম অবস্থা। কিন্তু যদি এই সূত্রগুলো একদম ভালোভাবে পড়তে পারেন তাহলে সরলগুলো আমি এরকম এরকমভাবে দেখাবো, এত সহজভাবে দেখাবো যে আপনি না চাইলেও বুঝে যাবেন। তারপর হচ্ছে সত্যক সারণী। তো সত্যক সারণী হচ্ছে, সত্যক সারণী বলতে কি বোঝায়? সত্যক সারণী হচ্ছে এমন একটি সারণী যেখানে আপনি ইনপুট কোনো একটি মান দিলে তার সম্ভাব্য আউটপুট মান দেখাবে। অর্থাৎ যে সারণীর মাধ্যমে কিছু ইনপুট মানের সাহায্যে আউটপুটের মান জানা যায় সেটাকে বলা হয় সত্যক সারণী। তারপর আছে ডি মর্গানের উপপাদ্য। দুটি সূত্র দিয়েছেন যেগুলো আমাদের প্রচণ্ড প্রচুর ব্যবহার হয় এই চ্যাপ্টারে। তো সূত্রগুলো আমি লিখছি। প্রথম হচ্ছে একটি A plus B whole bar, যদি এটি থাকে একদম চোখ বন্ধ করে এই সূত্র হচ্ছে এ বার বি বার। আরেকটি হচ্ছে যদি এ বি হোল বার থাকে তাহলে এর সূত্র হচ্ছে A bar plus B bar. এখন এখানে এ বি এর জায়গায় যে কোনো কিছু থাকতে পারে, এক্স ওয়াই থাকতে পারে, বিসি থাকতে পারে, সিডি থাকতে পারে, এনিথিং, যে কোনো কিছু থাকতে পারে। আপনারা এই এই ফর্মে ইউজ করে নেবেন। এখন আমাদের বই দেওয়া আছে এই দুটি, এগুলি আসলে হয়ে যায় যদি জানা থাকে, কিন্তু আমি আপনাদেরকে আরও বড় করে দেখাচ্ছি। যেমন একে বলা হয় যোগের ক্ষেত্রে, অর্থাৎ যতগুলো রাশি যোগ থাকুক তার উপর যদি হোল বার থাকে তাহলে প্রত্যেকটির উপর আলাদা আলাদা বার করে দিয়ে গুণ হবে। এখন যদি থাকতো A plus B plus C তিনটি থাকতো তাহলে সিম্পলি প্রত্যেকটির উপর এরকম বার হয়ে যেত। এখানে দুটি আছে বলে দুটি, দুটি, এখানে তিনটি আছে বলে তিনটি। এখন যদি থাকতো A plus B plus C plus D চারটি, তখন প্রত্যেকটি আবার এরকম সি ডি আলাদা হয়ে যেত। Simple process. এখন যদি এখানে চার চারটি না থেকে পাঁচটি থাকতো তাহলে এখানে পাঁচটি হতো। আশা করি বুঝেছেন। এখন আসুন গুণের ক্ষেত্রে, এখানে দুটি ছিল, আমি যদি তিনটি দিই A B C whole bar, তাহলে কি হবে, প্রত্যেকটি আলাদা আলাদা করে যোগ হয়ে যাবে সি বার। যদি এখানে চারটি হতো তাহলে সিম্পলি চারটি এভাবে যোগ হয়ে যেত। যদি পাঁচটি হতো তাহলে পাঁচটি, ছয়টি হলে ছয়টি। Simple process. এটি হচ্ছে ডি মর্গানের উপপাদ্য। তো মোটামুটি ছোটোখাটো কিছু বেসিক ছিল এগুলো। এখন আমি যে নয়টি প্রশ্ন বা নয় ধরনের প্রশ্নের কথা বলছিলাম এগুলো শুরু করে দেব। প্রথম, তার আগে আমাদেরকে গেট সম্পর্কে জানতে হবে। সবগুলো গেট চেনা হয়ে গেলে আমি সোজা চলে যাব ওই নয়টি টপিক ধরে ধরে একটি একটি করে শেষ করব। তো গেট, গেট আসলে কি? গেট, গেট বলতে কি বোঝায়? বাসায় যে গেট থাকে সেটাকে বলা হয় ফটক। অর্থাৎ এই গেট দিয়ে আমরা কোনো একটা জায়গায় ঢুকি, বাসার গেট দিয়ে বাসায় ঢুকি, স্কুলের গেট দিয়ে স্কুলে ঢুকি, যে কোনো কিছু গেট দিয়ে আমরা প্রবেশ করি। এখন এই ক্ষেত্রে লজিক গেট বলা হয় এগুলোকে। তো লজিক গেট হচ্ছে এমন গেট যেখানে যুক্তি দিয়ে বানানো হয় যে গেটকে, এবং যে গেটের মাধ্যমে আপনি একটি সার্কিট বাস্তবায়ন করতে পারবেন। অর্থাৎ বাসায় ঢুকতে যেমন গেট, বাসার গেট দরকার, এরকম একটি সার্কিট বাস্তবায়ন করতে একটি সার্কিটের গেট দরকার।
অর্থাৎ আমরা যে বুলিয়ান অ্যালজেব্রা শিখলাম, logical or, logical and, logical not, এগুলো অপারেশন করা হবে। এই যে বুলিয়ান উপপাদ্য শিখলাম, তারপরে বুলিয়ান অ্যালজেব্রার ব্যাপারে জানলাম, এগুলো তো আমি মুখে বললাম এবং এগুলো একটি ধারণা। তো এগুলো বাস্তবায়ন করার জন্য আমাদেরকে তো একটি ফিজিক্যাল কিছু একটা লাগবে, তাই না? যে ফিজিক্যাল ডিভাইসগুলো, এগুলো হচ্ছে লজিক গেট বলা হয়। অর্থাৎ এগুলো হচ্ছে একটি সার্কিট, ইলেকট্রিক সার্কিট, যেগুলোতে বুলিয়ান অ্যালজেব্রা বাস্তবায়ন করা হয়। তো লজিক গেট মূলত দুই ধরনের হতে পারে, একটি হচ্ছে মৌলিক, দুইটি না দুই ধরনের বলেছি, মৌলিক, আরেক ধরনের হতে পারে যৌগিক। তো মৌলিক আমরা সকলেই জানি, অর গেট, অ্যান্ড গেট এবং not gate. অর্থাৎ মৌলিক কেন বলা হয়েছে? অর্থাৎ এগুলো হচ্ছে মূল গেট, এগুলো অন্য কোনো গেট থেকে আবিষ্কার হয়নি, বরং এগুলো প্রথমে ছিল, এগুলোই বেসিক গেট, এগুলো থেকে অন্যান্য গেট আবিষ্কার করা হয়েছে। যেমন যৌগিক গেট এখন যেগুলো দেখাবো, যৌগিক গেটের মধ্যে রয়েছে সার্বজনীন এবং বিশেষ। সার্বজনীন কোনগুলো? নর, ন্যান্ড। আর বিশেষ কোনগুলো? এক্স অর, এক্স নর। তাহলে টোটাল যৌগিক গেট কতগুলো? চারটি, এবং মৌলিক গেট তিনটি। এই ছিল লজিক গেট। তো এখন আমাদেরকে এই প্রত্যেকটি গেটকে চিনতে হবে, তো এক এক করে আমরা দেখি। প্রথমে আসা যাক অর গেট। অর গেট আমরা সকলেই চিনি, তাও আমি সহজেই বুঝিয়ে দিচ্ছি। আমরা অর বলতে কি বুঝি? যদি আমরা স্বাভাবিকভাবে আমাদের শব্দের উচ্চারণগত দিক থেকে আমরা যদি চিন্তা করি, অর, অরটা কিসের সাথে মিলে? অর আর, আর এর সাথে মিলে, এই আরটা আবার আরও, অর্থাৎ অর দিয়ে আমরা বলতে পারি আরও। আরও মানে কি? আরও কিছু লাগবে, আরও কিছু দরকার, বা এই টাইপের কিছু একটা। অর্থাৎ তো আপনার যখন আরও কিছু লাগবে, ধরুন আপনাকে কেউ কিছু দিয়েছে, তো আপনি বলছেন আরও কিছু লাগবে, তখন আপনি চাচ্ছেন তার কাছে। তো চাইলে আমরা কি হাত পাতি, এখন হাত পাতলে কি কীরকম থাকে হাত? এরকম, এরকম থাকে, দেখতে পাচ্ছেন কিনা জানি না, এরকম থাকে, অর্থাৎ হাতটা এরকম একটু ভাঙা থাকে। তা না হলে সোজা থাকলে আপনি কিছু চাচ্ছেন যদি কিভাবে নেবেন সোজা থাকলে, তাই আপনি এই করেন, এরকম ভাঙা দিয়ে ধরেন যাতে আপনাকে হাত ভরে দিতে পারে, এরকম একটি, মানে এটি মনে রাখার জন্য আপনি এটি ইউজ করতে পারেন যে আপনি চাচ্ছেন আপনার আরও দরকার, তাই এরকম একটি ভাঙা দরকার। এই জন্য আপনার যখন অর্গে রাখা হয় তখন এই যে এরকম একটি, এটি এরকম বাঁকা থাকে, এটা হচ্ছে আমি মনে রাখতাম আর কি, এরকম বাঁকা অবস্থায় থাকে। তারপর হচ্ছে অ্যান্ড। এই অর গেট হচ্ছে মূলত লজিক্যাল অর বলতে বোঝায় যোগ করে। তারপরে আচ্ছা অর শেষ করি, তারপরে অ্যান্ডে যাই। তো প্রথমে আমরা অর গেট বুঝলাম, অর হচ্ছে যৌক্তিক যোগ। তারপরে চিত্র হচ্ছে এরকম ভাঙা বা এরকম বাঁকানো, এটা হচ্ছে অরের চিত্র। তারপরে সত্যক সারণী এরকম হবে, ইনপুট এ একটি বি হয় এবং এটি যদি আউটপুট ও হয় তাহলে তো তার আগে একটু বলে নিই এই সত্যক সারণীর ঘরগুলো কীভাবে বানাবেন। প্রথমে আপনাদের দেখতে হবে যে আপনি কত কয়টি ইনপুট নিচ্ছেন। আপনি দুইটি ইনপুট নিচ্ছি আমি এখানে, এ এবং বি। যদি এ এবং বি দুইটি ইনপুট নেই তাহলে এখানে দুইটি ইনপুটের জন্য আপনার ঘর বানাতে হবে two to the power N, মানে two to the power two সমান চারটি। যদি ইনপুট তিন তিনটি নিতাম তাহলে এখানে এনের জায়গায় থ্রি হতো, two to the power three মানে আটটি, এরকম আটটি রো হতো। এখানে হচ্ছে চারটি, এক দুই তিন চারটি। এগুলো আপনি লেখার জন্য একটা আলাদা সব সময় থাকবে, কিন্তু জাস্ট ইনপুটগুলো নেওয়ার জন্য এরকম চারটি। আর যদি তিনটি হতো তাহলে আটটি, যদি চারটি ইনপুট নিত তাহলে ষোলোটি ঘর এরকম হতো। এভাবে হিসাব করবেন। তারপরে হচ্ছে ইনপুটগুলো, এই মানগুলো কীভাবে বসাবেন, সব সর্বডান দিক থেকে ইনপুট নেওয়া শুরু করবেন। এখানে সর্বডান এ বি ছিল, তাই বি সর্বডানে আছে, তাই এখান থেকে নেওয়া শুরু করেছি। যদি এরকম তিনটি ইনপুট নিতাম এ বি সি, তাহলে এই সি থেকে বসানো শুরু করতাম। বসানোর ক্ষেত্রে কী হবে, প্রথমে আপনি প্রথম ঘরগুলো সবগুলো বসাবেন, একটি জিরো একটি ওয়ান, একটি জিরো একটি ওয়ান, তারপরে সবগুলো শেষ হলে দুটি জিরো দুটি ওয়ান, দুটি জিরো দুটি ওয়ান, তারপরে হচ্ছে চারটি জিরো চারটি ওয়ান, চারটি জিরো চারটি ওয়ান। যেরকম এখানে যদি নিতাম তাহলে এরকম হতো zero one zero one zero one, তারপরে দুইটি জিরো দুইটি ওয়ান দুইটি জিরো দুইটি ওয়ান, সবগুলো নিচে পূরণ হতো। তারপর হচ্ছে চারটি জিরো চারটি ওয়ান, তারপর আবার চারটি জিরো আবার চারটি ওয়ান, আর এদিকে নিলে তারপর চার পরে আটটি জিরো আটটি ওয়ান, এভাবে হতো। তাছাড়াও আরেকটি সুন্দর প্রসেস আছে, সেটি হচ্ছে সিম্পলি বাইনারি মান লিখে যাওয়া। যেরকম প্রথমে আমি এটি যদি আপনি তুলনা করেন তাহলে জিরো এর বাইনারি লিখেছি, দুইটি ইনপুট তার দুই বিটের। এটি যদি চিন্তা করেন তাহলে ওয়ানের বাইনারি লিখেছি, এটি টু এর বাইনারি লিখেছি, এটি থ্রি এর বাইনারি লিখেছি। ঘর যদি আরও থাকতো, অর্থাৎ ইনপুট যদি তিনটি হতো তাহলে আটটি ঘর হতো, আরও নিচে ঘর থাকতো, তখন এখানে তিনের পরে চারের বাইনারি, তারপর পাঁচের বাইনারি, ছয়ের বাইনারি, সাতের বাইনারি, এবার লিখে গেলেই হতো। Simple process. এই ছিল ঘর বানানো। তো লজিক্যাল অর এই সত্যক সারণীটি কীভাবে কেমন হবে, জিরো জিরো, যখন আপনি জিরো আর জিরো লজিক্যাল অর অর করবেন তখন সেটি জিরো হবে। সিম্পলভাবে যদি আপনি সাধারণভাবে যোগও করেন, এত কিছু নাও বোঝেন, তারপর জিরো প্লাস জিরো জিরোই হচ্ছে। তো লজিক্যাল অর বলতে বোঝায় এ প্লাস বি হবে, অর্থাৎ লজিক্যাল অর হলে জিরো প্লাস জিরো এই দুটি হলে জিরোই আসে, জিরো প্লাস ওয়ান যে কোনো একটি ওয়ান হলে ওয়ান হবে, আবার ওয়ান প্লাস জিরো এটি ওয়ান, ওয়ান প্লাস ওয়ান এটিও ওয়ান। অর্থাৎ মিথ্যা মিথ্যা মিথ্যাই হবে, একটি মিথ্যা একটি সত্য মিলে আলটিমেটলি একটি সত্য থাকছে, আবার একটি সত্য এবং একটি মিথ্যা আলটিমেটলি একটি সত্য থাকছে, এটাও সত্য এটি সত্য, দুটি সত্য মিলে আলটিমেটলি সত্যই থাকছে। তো এটি হচ্ছে সত্যক সারণী। অনেক অনেকভাবে মনে রাখে, কিন্তু খুব সিম্পল ব্যাপার, এগুলো আসলে মনে রাখার জন্য কোনো ছন্দের দরকার পড়ে না। তো যৌক্তিক যোগ লজিক্যাল অর মানে চিত্র আমরা জানি এবং আমরা এখন সত্যক সারণীও জানি। তারপরে আছে এন্ড, এটি হচ্ছে যৌক্তিক গুণ দুই। এই চিত্র হচ্ছে প্রথমটি যেহেতু এরকম বাঁকানো ছিল তাই এটি এখন এটি হচ্ছে এরকম সোজা, অর্থাৎ এখানে বাঁকানো থাকবে না, এটা হচ্ছে সোজা। তারপরে তিন সত্যক সারণী যদি আঁকি তাহলে zero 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 ultimately গুণ করলে জিরো আসছে, জিরো ওয়ান আলটিমেটলি গুণ করলে জিরো আসছে, ওয়ান জিরো আলটিমেটলি গুণ করলে জিরো আসছে, ওয়ান ওয়ান আলটিমেটলি গুণ করলে ওয়ানই আসছে। এটি হচ্ছে এর সত্যক সারণী। এটা কিন্তু ও ও লিখেছি, output, O for O U T output. তারপর আসছে নট। তো নট আসলে কি? নট আসলে যৌক্তিক বিপরীত। দুই, চিত্র কীরকম হবে? চিত্র এই হচ্ছে চিত্র। এবং তিন, সত্যক সারণী কীরকম হবে? যৌক্তিক বিপরীত বা নট গেটের হচ্ছে এক ইনপুটের, অর্থাৎ আপনি যে কোনো একটি ইনপুট দেবেন, যদি ওয়ান দেন তাহলে জিরো পাবেন এবং যদি জিরো দেন তাহলে ওয়ান পাবেন। এটি হচ্ছে এই সত্যক সারণী। তারপরে আসছে মৌলিক গেট শেষ, এবার যৌগিক গেটে যাই। প্রথমে আমি নর গেট দেখব। তো নর গেট হচ্ছে এরকম একটি গেট যেখানে একটি not gate এবং একটি অর গেট থাকে। এখন অর গেট আমরা দেখেছি, not gate আমরা দেখেছি, তো এখানে দুটি মৌলিক গেট মিলে একটি গেট হচ্ছে, এই জন্য এটি হচ্ছে একটি যৌগিক গেট, অর্থাৎ একাধিক মৌলিক গেট মিলে যে গেট তৈরি হয় সেটি হচ্ছে যৌগিক গেট। এখন এর কাজ হচ্ছে not plus or. এর চিত্র হবে, যেহেতু একটি অর গেট আছে তাই সবার প্রথমে আমি একটি অর গেট এঁকে নিই, অর গেট সকলেই জানি এরকম। তারপর যেহেতু এর সাথে একটি নট আছে তাই নটের মতো এরকম মাথায় একটি জিরো বা গোল দিয়ে দিলে হয়ে যাচ্ছে। এখন যদি সত্যক সারণীর ক্ষেত্রে আসি তাহলে সত্যক সারণী কীরকম হবে? আমি যদি দুই ইনপুটেরটি আঁকি, তো এর আউটপুট পাওয়ার জন্য আমাদেরকে প্রথমে কি করতে হবে? আমাদের প্রথমে অর বুঝতে হবে। অর্থাৎ অর থাকলে আমরা কি কি দেখতাম যে জিরো প্লাস জিরো যখন হতো জিরো, জিরো প্লাস ওয়ান হলে ওয়ান, ওয়ান প্লাস জিরো হলে ওয়ান এবং ওয়ান প্লাস ওয়ান হলেও ওয়ানই আসছে। এখন যেহেতু এটি নর গেট তাহলে অর প্লাস not, R or gate যেহেতু এরকম হয় তার সাথে একটি not gate দিলেই হয়ে যাচ্ছে নর গেট। এখন not gate দিলে আমরা জানি যে জিরো থাকলে ওয়ান হয়ে যায় আর ওয়ান থাকলে জিরো হয়ে যায়। তার মানে কি এখানে যে প্রত্যেকটি আউটপুট আছে অর গেটের জন্য এই আউটপুটগুলো আসবে, কিন্তু যেহেতু not gate একটি যুক্ত আছে তাই এগুলো সবগুলো উল্টে যাবে, অর্থাৎ এটি ওয়ান আর এগুলো হচ্ছে জিরো, অর্থাৎ আউটপুট হচ্ছে এরকম হবে। তারপর আসছে ন্যান্ড। সেম প্রসেস, আগেরটি একটি নট গেটের সাথে একটি অর ছিল নট গেটের ক্ষেত্রে, আর এখানে যেহেতু ন্যান্ড আছে তাই একটি নট গেটের সাথে অ্যান্ড গেট থাকবে। আর চিত্রের ক্ষেত্রে কি হবে, প্রথমে যেহেতু অ্যান্ড আছে তাই একটি অ্যান্ড গেট রাখলাম, তারপর নট আছে তাই একটি নট লিখে দিলাম। এখন সত্যক সারণীর ক্ষেত্রে এই ব্যাপারটি কী ঘটবে, প্রথমে আমরা একটি অ্যান্ড গেটের সত্যক সারণীর আউটপুটগুলো দেখবো। অ্যান্ড গেটের সত্যক সারণী হলে জিরো জিরো হয়ে যেত জিরো, জিরো ওয়ান হয়ে যেত জিরো, ওয়ান জিরো জিরো আর ওয়ান ওয়ান হয়ে যেত ওয়ান। এখন যেহেতু এর সাথে একটি not gate আছে তাই এর আউটপুটগুলো সবগুলো উল্টে যাবে। তো উল্টে গেলে কি আসছে ওয়ান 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 জিরো।
এই ছিল ন্যান্ড গেট। তারপরে হচ্ছে এক্সক্লুসিভ অর বা এক্স অর। এক্স অর বলতে বোঝায় এক্সক্লুসিভ অর, অর্থাৎ এটি একটি অর গেট কিন্তু তার সাথে একটি এক্সট্রা অর গেট যুক্ত আছে, অর্থাৎ এক্সক্লুসিভ অর। এক্ষেত্রে একে বলা হয় এক্সক্লুসিভ অর, অর্থাৎ কাইন্ড অফ অর গেট, মানে অর গেটের মতোই কাজ করে কিছুটা, কিন্তু অনেক অ্যাডভান্স। তারপর এক্ষেত্রে চিত্র কীরকম হবে, যেহেতু অর গেট আছে তাই আমরা একটি অর গেট এঁকে দিলাম, কাজ শেষ। কিন্তু যেহেতু একটি এক্সক্লুসিভ অর্থাৎ একটি অ্যাডিশনাল অর গেট, তাই আমাদেরকে অর গেটের মতো আরেকটি এরকম দিয়ে দিতে হবে। অর গেট যেরকম ভাঙা থাকে বা এরকম চাই বেশি আরও আরও বোঝায়, এজন্য এর মতো আরেকটি দিয়ে দিতে হবে। সত্যক সারণীর ক্ষেত্রে ব্যাপারটি আমি দেখাচ্ছি, সিম্পল প্রসেস মনে রাখুন, আমি বলে দিচ্ছি। এক্স অরের ক্ষেত্রে, আবার বলছি, এক্স অরের ক্ষেত্রে যখন ইনপুট দুটি একই হবে তখন সেটি হয়ে যাবে জিরো। এই যে এখানে ইনপুট দুটি একই, জিরো জিরো তাই জিরো হয়েছে, এখানে ওয়ান ওয়ান একই ধরনের হয়েছে তাই জিরো হয়েছে। আর যখন ইনপুট দুটি এক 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 একটি এক এক রকম, অর্থাৎ একই নয় অন্যরকম, তখন সেটি হয়ে যাবে ওয়ান। এই যে একটি জিরো একটি ওয়ান তাই ওয়ান হয়েছে, একটি ওয়ান একটি জিরো তাই ওয়ান হয়েছে। আর এখানে প্রথম এবং লাস্টের ক্ষেত্রে দুটি একই ধরনের চলে এসেছে তাই জিরো এসেছে। এখন এক্স নর মানে কি? এক্স নর মানে হচ্ছে একটি এক্সক্লুসিভ নর গেট। এখন এক্সক্লুসিভ নর, আবার এই নর বলতে কি বোঝায়? একটি নট এবং একটি অর। তাহলে আলটিমেটলি কি দাঁড়াচ্ছে? আলটিমেটলি দাঁড়াচ্ছে প্রথমে আপনি একটি অর গেট আঁকবেন, তারপর নটের নরের জন্য এরকম আঁকবেন, এটি হয়ে গেল নর। আর যেহেতু এক্সক্লুসিভ বলেছে তাই সামনে দিয়ে একটি অর এঁকে দেবেন, অর্থাৎ সেম প্রসেস, জাস্ট এখানে একটি not not হবে। এই হচ্ছে এক্স নর। আর আউটপুট আর সত্যক সারণীর ক্ষেত্রে এক্সক্লুসিভ অর এর উল্টো, অর্থাৎ আপনার এক্সক্লুসিভ অরে যদি আউটপুট এরকম এসে থাকে তাহলে এক্সক্লুসিভ নর বা এক্স নরের ক্ষেত্রে আউটপুট ঠিক উল্টে যাবে। অর্থাৎ কি দাঁড়াচ্ছে, এক্সক্লুসিভ অরের ক্ষেত্রে দুটি একই ধরনের হলে আউটপুট হতো জিরো, আর এখন আউটপুট হবে দুটি একই ধরনের ওয়ান, আর যদি এক একটি এক এক রকম হয় তাহলে হয়ে যাবে জিরো। তো এই ছিল সত্যক সারণী এবং চিত্রের অংশ। এখন আশা করি আপনারা সকলেই পারবেন। তারপর আরও একটি জিনিস লিখে দিচ্ছি, সেটি হচ্ছে অর। অর মানে হচ্ছে এ প্লাস বি বোঝায়, অ্যান্ড, অ্যান্ড মানে হচ্ছে এ বি বোঝায়, নট মানে হচ্ছে এ বার বোঝায়, তারপরে হচ্ছে নর, নর মানে হচ্ছে অরের উপর বার হবে। অর্থাৎ এই যে এই বারটা, বার বলে অনেকে, ড্যাশ বলে অনেকে, নট বলে অনেকে, এটি দ্বারা বোঝায় নট। অর্থাৎ নর যে নর যেহেতু not plus or, তাই অরের উপর যখন বার আসবে তখন সেটি হয়ে যাবে নর। এখন অর, অর মানে হচ্ছে এ প্লাস বি, তাই এর উপর বার, এ হচ্ছে নর। একইভাবে ন্যান্ড, ন্যান্ড বলতে হচ্ছে অ্যান্ডের উপর নট, এই যে A B not, X or, X or হচ্ছে এ, এই যে প্লাসের ভেতরে জিরোর ভিতরে প্লাস, এটি হচ্ছে এক্স অর চিহ্ন B, R X NOR, simple process, X এর উপর নট বা বার, তাহলে X or B whole bar. এখানে আবার আরেকটি মজার ব্যাপার হচ্ছে এর একটা ভাঙতি সূত্র আছে, সেটা হচ্ছে A A bar B plus A B bar, এবং এর একটি আছে A B plus A bar B bar. এগুলো কাজে লাগবে, মোস্ট ইম্পর্ট্যান্ট। তো এখানে এ এবং বি এর জায়গায় সি ডি থাকতে পারে, এক্স ওয়াই থাকতে পারে, এম এন থাকতে পারে, এনিথিং থাকতে, যে কোনো কিছু থাকতে পারে, কিন্তু প্রসেস সেম। তো এখন আমি সবগুলো একসাথে একটি স্ক্রিনে দিয়ে দিচ্ছি একটি পেজ। এই পেজটি আপনারা একদম চোখের মধ্যে স্ক্রিনশট নিয়ে নেবেন, মানে একদম পারফেক্টলিভাবে সেট করে নেবেন যেন কোনোভাবে না ভোলেন। একটা এমসিকিউ, সুন্দর একটা এমসিকিউ আসতে পারে, এগুলো এটা অনেকের নজরে পড়ে না তাই জানেন না, আমি দেখিয়ে দিচ্ছি। নট গেটকে ইনভার্টার বলে, এটা একটি এমসিকিউ, সুন্দর একটা এমসিকিউ প্রশ্ন। তারপর আছে সুইচিং সার্কিট। সুইচিং সার্কিট আসলে আসে না, তারপর আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখাই অর গেটের switching circuit, OR and not, OR gate, AND gate এবং নট গেটের সুইচিং সার্কিট, এগুলো আসবে না তাই বাকিগুলো দেখালাম দেখালাম না, বই আছে আপনারা দেখে নেবেন। তো এই ছিল মোটামুটি আজকের ক্লাস। কালকে থেকে ইনশাআল্লাহ, কালকে বলতে নেক্সট ক্লাস থেকে ইনশাআল্লাহ ওই যে নয়টি টপিকের কথা বা নয়টি ধরনের কথা বলেছিলাম, এই নয়টি ধরনের প্রথম থেকে শুরু করে নয়টি সুন্দরভাবে একে একে শেষ করে ফেলবো। আর আজকে যা পড়িয়েছি এগুলো ভালোভাবে রিভাইজ এবং ভালোভাবে মনে রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই সূত্রগুলো যেগুলো আমি বললাম যে সূত্রের মতো কিছু উপপাদ্য আছে, এগুলো একদম চোখের সামনে ভাসা ভাসা থাকতে হবে সবসময়, তাহলে এই চ্যাপ্টার অনেক সহজ। তো এই ছিল আজকের ক্লাস।